হ্যালো এভরিওয়ান, অনার্স সেকেন্ড ইয়ারের calculas 2 এর অষ্টম অধ্যায় অর্থাৎ পুনরাবৃত্তি ইন্টিগ্রালের সর্বশেষ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে এই অধ্যায়ের আমরা চারটা ক্লাস প্লেলিস্ট আকারে দিয়েছি। তো আজকে থাকছে এই অধ্যায়ের সর্বশেষ ক্লাস, অর্থাৎ এই ক্লাসের মাধ্যমে আমরা এই অধ্যায়ের পরিসমাপ্তি ঘটাবো এবং এর পরবর্তীতে আমরা সপ্তম অধ্যায়ের একটা প্লেলিস্ট তৈরি করব। তো আশা রাখি সে পথ চলায় আপনারা আমাদের পাশে থাকবেন। তো আপনারা যদি এই অধ্যায়ের অর্থাৎ অষ্টম অধ্যায়ের যে আমরা একটা প্লেলিস্ট করলাম, পাঁচটা ক্লাসের যে প্লেলিস্টটা করলাম, যদি আপনারা এই ক্লাসটা ফলো করেন তা আশা রাখি এই অধ্যায় নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা হয়, স্পেশালি যদি কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো চলুন আমরা এই ক্লাসের বা এই অধ্যায়ের সর্বশেষ ক্লাসটা করে ফেলি। তো স্ক্রিনে আপনারা একটা ম্যাথ দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের ন্যাশনাল ইউনিভার্সিটি Honours 2010 সালে আসছিল। তো প্রশ্নটা লিখে নিই। প্রশ্নটা আমাদের কি আছে? প্রশ্নটা আমাদের আছে 1 to 2, তারপর আমাদের কত আছে 0 to z, 0 to z, তারপর আমাদের কি আছে 0 to আমাদের কত আছে x root over 3, x root over 3, তার সাথে কি x dy dx dz, নিচে কত আমাদের dz, নিচে কত আমাদের root over x square plus y square. আচ্ছা, এখন আমরা যেটা করব এখানে যে আমাদের এখানে 1 to 2, 1 to 2, আর আমাদের কত আছে 0 to z, 0 to z, এটা আমরা যা আছে তাই রাখলাম। আর আমরা কোন অংশটুকু করবো, যে এক্স এই ডিওয়াই, মানে যেহেতু ওয়াই সাপেক্ষে আছে তাহলে এক্সটা তো আমাদের কনস্ট্যান্ট, তাহলে এক্সটাকে আমরা ডান পাশে নিয়ে যাই। এই পাশে আমরা অ্যাকচুয়ালি কি করব, আমরা এই পাশে এই অংশটুকুর কাজ করব, মানে 0 to কত, 0 to x root over 3, তারপর কত ডিওয়াই বাই কত আছে আমাদের root over x square plus y square. এই অংশটুকুর কাজটা আমরা আগে করব। এই অংশটুকু আমরা একটা ব্রেকেটে আটকে ফেললাম, আর এক্স ডিএক্স ডিজেড এটা আমরা আলাদা রাখলাম। আচ্ছা, এখন এইটুকের যদি আমরা ইন্টিগ্রেশনটা করি, এইটুকের যদি আমরা ইন্টিগ্রেশন করি 1 to 2 তো আমাদের আছেই, আর আমাদের কত 0 to z আছে। তাহলে আমরা এইটুকের ইন্টিগ্রেশন যদি করি, আমরা একটা ফর্মুলা জানি। ফর্মুলাটা কি, যে আমরা এইচএসসি লেভেলে শিখে আসছি যে integration of dx by root over x square plus a square, এটার ইন্টিগ্রেশনটা আমাদের কি, এটার ইন্টিগ্রেশনটা হলো আমাদের ln x plus root over x square plus a square. এই ফর্মুলাটাই আমরা কি করব এখানে অ্যাপ্লাই করব। তাহলে এখানে কি আছে dy by root over x square plus y square. তাহলে এই ব্যাপারটাকে আমরা কি লিখতে পারি, এই সূত্রের মতো করে যদি আমরা লিখি, এখানে আমাদের যেটা আছে আমরা একটু অন্য কালার ইউজ করে এটা দেখাই। এখানে খেয়াল করুন, এখানে আমাদের আছে dx by x square plus square, তাহলে এখানে কি আছে ডিওয়াই, তাহলে ডিওয়াই বাই রুট ওভার কত আমাদের ওয়াইটা ওয়াই স্কোয়ারটা ও মানে ওয়াইয়ের সাথে ওয়াই মিলাইলাম আমরা, তাহলে প্লাস কত এক্স স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি এ হলো আমাদের এক্স, এ হলো আমাদের এক্স, আর এখানে এক্সটা আমাদের কত ওয়াই। তাহলে ওই হিসেবে আমরা এই ব্যাপারটাকে কি লিখতে পারি, লন, আমরা লিখতে পারি লন কত এক্স যেহেতু, তাহলে এখানে y plus root over y square plus x square. তো আশা রাখি আপনারা এটা বুঝতে পেরেছেন। এবং এটার উপর কত আমাদের, যেহেতু আমরা ইন্টিগ্রেশনটা করে ফেললাম 0 টু কত এক্স রুট ওভার 3 আর কত এক্স ডিএক্স ডিজেড। আচ্ছা, এখন আমরা কি করব, মানে আমরা যেটা করলাম, আমরা কিন্তু যে কাজটা করলাম আমরা কিন্তু এখানে এই অংশটুকুতে আমরা দেখাই দিচ্ছি, মানে এই ব্যাপারটাকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি যে লন কত আমাদের ওয়াই প্লাস রুট ওভার কত y square plus x square. এই হ্যাঁ, এই ব্যাপারটাই আমরা মূলত এই অংশটুকুতে দেখাইলাম। আচ্ছা, তাহলে আমরা এখন কি করব, 1 টু 2 এটা তো আমাদের আছেই, 1 টু 2 আর কত আমাদের 0 টু জেড। আমরা এখানে ওয়াই স্থলে প্রথমে কি বসাবো, যেহেতু এটা আমরা ওয়াই সাপেক্ষে করছি, তাহলে ওয়াই স্থলে আমরা এক্স রুট ওভার 3 বসাবো। তাহলে লন আমরা যদি এক্স রুট ওভার 3 বসাই তাহলে root over 3 x, root over 3 x plus x root over 3 যদি এখানে বসাই তাহলে কি হবে আমাদের এক্স রুট ওভার তাহলে 3 এক্স স্কোয়ার আর x 4 x square, 4 x square বর্গমূল আমাদের কত, 4 এক্স স্কোয়ার বর্গমূল 2x, এটা আমরা লিখলাম। আচ্ছা, মাইনাস লন আমরা কি করব, এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় 0 বসাবো, ওয়াই এর জায়গায় 0 বসালে এটা 0 হবে, এটা 0, তাহলে লন এক্স থাকবে, তাহলে মাইনাস কত আমাদের ln x, minus ln x, এবং এর সাথে যথারীতি আমাদের এক্স টি এক্স ডিজেড এটা তো থাকবে। আচ্ছা, এখন আমরা এইটুককে যদি আমরা একটু এক্সটাকে কমন নিই তাহলে 1 টু 2 1 টু 2 0টা আমাদের কত জেড, এখানে এক্সটা কমন নিলে আমাদের কি হবে, এক্সটা আমরা সামনে নিয়ে আসি, তাহলে এক্স লন এই এক্সটা সামনে নিয়ে আসলাম, আর এখানে এক্স কমন নিলে রুট 3 প্লাস 2 তার সাথে এক্স মাইনাস কত আমাদের ln x, minus ln x এর সাথে আমাদের কি আমাদের টি এক্স ডিজেড। আচ্ছা, আমরা এখন এখানে একটা হিসাব করব। হিসাবটা বলতে খেয়াল করুন এখানে আমাদের কি আছে 1 টু 2 0 টু কত আমাদের z, 0 to z, x তো থাকবেই, এটা যেহেতু ln a minus ln b, তাহলে আমরা এটাকে লিখতে পারি লন এ বাই বি, তাহলে ln a by b, a আমাদের কত রুট ওভার 3 প্লাস 2, তার সাথে এক্স বাই কত আমাদের নর্মাল এক্স, এটা এ বাই বি আকারে লিখলাম, হ্যাঁ, আর আমাদের ডিএক্স ডিজেড তো আছে। আচ্ছা, তাহলে আমরা এটাকে এখন কি লিখতে পারি খেয়াল করুন, এই আমাদের এক্স এক্স কিন্তু কাটা যাবে, আমাদের কিন্তু এ এক্স এবং এক্স কাটা যাবে, তাহলে আমাদের কি থাকবে ln root over 3 plus 2। তাহলে এই ব্যাপারটাকে আমরা সামনে নিয়ে আসি, যেহেতু এটার মধ্যে কোনো এক্স টেক্স কিছু নাই, এটা আমাদের কনস্ট্যান্ট, তাহলে root 3 plus 2 ln root 3 plus 2, আর আমাদের কত আছে এখানে 1 to 2, 1 to 2, 0 to কত আমাদের z, 0 to z x dx d z। আচ্ছা, এখন আমরা এটুককে যদি আমরা এখন একটু কাজ করি তাহলে আমরা কি লিখব, এখানে আমাদের যা আছে তাই ln root over 3 plus 2, আচ্ছা, আর এখানে 1 to 2 তো থাকবেই, 1 to 2, আর এখানে এক্সকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা কি পাবো x square by 2, x square by 2, এবং এটার উপর আমাদের কি লিমিট বসে যাবে 0 to z, 0 to z dz। তো আমরা হাফটাকে বের করে নিয়ে আসি, তাহলে হাফটাকে যদি বের করে নিয়ে আসি তাহলে আমরা কি লিখতে পারি half ln root over 3 plus 2, এখানে 1 to 2, এটা যদি বসায় দিই তাহলে কি হবে জেড স্কোয়ার ডিজেড, কারণ 0 বসালে আমাদের 0 আসবে। আচ্ছা, তাহলে half ln root over 3 plus 2, এখানে জেড স্কোয়ার যেটা ইন্টিগ্রেশন এটাকে আমরা কি লিখতে পারি জেড কিউব বাই কত কিউব, এবং এটার উপর আমাদের কত বসবে 1 to 2। তো এখন ফাইনালি আমরা কি করতে পারি half ln root over 3 plus 2, এটা তো থাকবেই, আমরা যদি জেডের জায়গায় 2 বসাই তাহলে কি আসবে 8/3 মাইনাস কত আমাদের 1/3। আচ্ছা, তাহলে 8/3 থেকে আমরা যদি 1/3টাকে বাদ দিই তাহলে আমাদের কত আসবে half ln root over 3 plus 2, আর এখানে 7/3, 7/3। এখন আমরা যদি এটাকে মাল্টিপ্লাই করে দিই তাহলে 7/6 ln root 3 plus 2, এটাই আমাদের কি অ্যান্সার। তো আমরা এই ম্যাথটাতে কি করলাম, মূলত এই জায়গাটাতে আমরা dx by root over x square plus স্কোয়ারের যে সূত্র আছে ওইটা অ্যাপ্লাই করলাম। আমাদের খেয়াল রাখতে হবে যেহেতু এটা এক্সের সাপেক্ষে, এর জন্য এক্স প্লাস এত, তাহলে ওয়াইয়ের সাপেক্ষে করলে আমাদের এটা ওয়াইটাকে আগে লিখতে হবে আর এক্সটাকে আমাদের এ বিবেচনা করতে হবে। তাহলে আমাদের ln y plus root over কত ওয়াই স্কোয়ার, যেহেতু আমরা ওয়াইয়ের সাপেক্ষে ইন্টিগ্রেশন করতেছি তাহলে আমাদের এক্সটাই কিন্তু আমাদের ধ্রুবক, এটা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, তো উদাহরণ 36 আমরা দেখলাম, এখন আমরা উদাহরণ 37-এ চলে যাব।
আচ্ছা, উদাহরণ 37টা আমরা একটু লিখে নিই। এখানে কি আছে আমাদের এক্সাম্পল 37। তাহলে 37-এ আমাদের কি আছে? 37-এ আমাদের আছে মান নির্ণয় করতে বলছে, সেই একই রকমভাবে মান নির্ণয় করো। আচ্ছা, কার মান নির্ণয় করতে হবে আমাদের? 0 to 1, 0 to 1। তারপর আমাদের কি আছে? 0 to 1 minus x, তারপর আমাদের আছে 0 to 1 minus x minus y, তারপর আছে dz dy dx divided by 1 plus x plus y তার কি কিউব। এটা আমাদের ইম্পর্টেন্ট ম্যাথ। এটা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে, ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স কী করছে? 9 আসছে, 9 আসছে, তারপরে আমাদের 14-তে আসছে, 14, 19। আর আমাদের নন মেজরে কততে আসছে? 2004, 6, তারপরে আমাদের আছে 10 এবং 18। আচ্ছা, তাহলে এখন আমরা শুরু করি। আচ্ছা, আমরা শুরুতে যেটা করব যে এখানে 0 to 1, 0 to কত? 1 মাইনাস 6। আমরা এই আমাদের এই অংশটুকু যে আছে, এই 1 divided by 1 plus x whole to the power cube, এটাকে জেটের সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করব। তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে এই অংশটুকু এবং এই অংশটুকু, মানে 1 ডিভাইডেড বাই এই অংশটুকু, এটাকে যদি আমরা জেটের সাপেক্ষে ইন্টিগ্রেশন করি, এখানে আমাদের কোনো জেট নাই, তাহলে পুরো ব্যাপারটাই আমাদের কিন্তু কনস্ট্যান্ট। তাহলে 1 by 1 plus x plus y whole cube, এই পুরো ব্যাপারটাই আমাদের কনস্ট্যান্ট। আর ওয়ানের ইন্টিগ্রেশন করতে আমাদের জেড, তাহলে জেটের উপর আমাদের কত বসবে? 0 to 1 minus x minus y, আর আমাদের যথারীতি dy dx তো থাকবে। আচ্ছা, এখন 0 to 1, 0টা আমাদের কত? 1 মাইনাস এক্স, তাহলে এখানে কত? 1 by 1 plus x plus y whole cube, whole cube. এখানে যদি জেটের জায়গায় আমরা এটা বসাই তাহলে আমাদের কত হবে? 1 মাইনাস এক্স মাইনাস ওয়াই, এবং এর সাথে কি থাকবে আমাদের? Dy dx. আচ্ছা, এখন আমাদের এই অংশটুকুতে আমরা কিন্তু মানে আমাদের এখানে ভগ্নাংশ লব বাই হর আকারে আছে, তাই না? এটাকে যদি আমরা একটু গোছায় লিখি তাহলে আমরা গোছায় লিখতে কি লিখতে পারি? 0 to 1, 0 to কত আমাদের 1 মাইনাস এক্স, আর উপরে আমাদের কত আছে? 1 minus x minus y by কত? 1 প্লাস এক্স প্লাস ওয়াই, এটার উপর কি হোল কিউব ডিওয়াই ডিএক্স। আচ্ছা, এখন আমরা এটাকে একটু আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। তো আংশিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমরা যে কাজটা করতে পারি, আমরা শুরুতে যেটা করব যে আমরা নিচেরটা সমান যদি 0 ধরি, যেহেতু আমাদের এখানে এইটাকে কি করতে হবে, মানে একাধিক ভগ্নাংশের যোগফল আকারে বানাতে হবে, তাহলে সেই কাজটা আমরা আবার কিভাবে করি। আচ্ছা, তো আমি এই কাজটা একটু কিন্তু সাবধানে করতে হবে, কারণ এটা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমরা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো না। আচ্ছা, তাহলে আমরা এখানে যা আছে আমরা তাই লিখি। শুরুতে আমাদের কত 0 to 1, এটা তো আমাদের আছেই, আর 0 to কত আমাদের 1 মাইনাস এক্স। আমরা একটা চালাকি করবো এই জায়গাটা। চালাকিটা কি? আচ্ছা, 2 মাইনাস, আমরা যদি নিচেরটাই লিখি, নিচে যেটা আমাদের আছে 1 প্লাস এক্স প্লাস ওয়াই, তাহলে খেয়াল করুন তো এটা যদি আমরা করি তাহলে আমাদের 1 মাইনাস এক্স মাইনাস ওয়াই এটা তো ঠিক থাকে, আর নিচে আমাদের কত 1 plus x plus y whole cube, আর কত ডিওয়াই ডিএক্স। আচ্ছা, এখন আমরা এটাকে ছেড়ে দেবো, মানে এটা নিচে এটাকে ছাড়বো, এটা নিচে এটা ছেড়ে দেবো। তাহলে আমরা যদি ছাড়ি 0 to 1, 0 to কত আমাদের 1 মাইনাস এক্স, তাহলে 2 এর নিচে আমাদের কত হবে, 2 এর নিচে আমাদের হবে 1 প্লাস এক্স প্লাস ওয়াই, এটার উপর হোল কিউব মাইনাস 1 বাই কত 1 প্লাস এক্স প্লাস ওয়াই, এটার উপর কি স্কোয়ার, এবং এর সাথে আমাদের কি আছে, এর সাথে আমাদের ডিওয়াই ডিএক্স। আচ্ছা, এখন কিন্তু আমরা ইজিলি এই অংশটুকুর ইন্টিগ্রেশন করতে পারবো এবং এই অংশটুকুর ইন্টিগ্রেশন করতে পারবো। তো আশা রাখি বুঝতে পারতেছেন আমরা ব্যাপারগুলো কি করছি। আচ্ছা, এখন আমরা যদি ইন্টিগ্রেশন করি, খেয়াল করুন আমরা এটাকে ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করব। তাহলে মানে মূলত আমরা এই অংশটুকুকে ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করব। তাহলে ওয়াই এর সাপেক্ষে যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা শুরুতে যেটা আছে আমাদের এখানে 0 to 1, 0 to 1, এখানে আমাদের কত আছে, এখানে আমাদের আমরা 2 থাকবে, আমাদের 2 থাকবে কনস্ট্যান্ট। তাহলে এটার উপর এটাকে যদি আমরা -3 আকারে লিখি, মানে 1 plus x plus y whole cube, এটাকে আমরা এভাবে লিখতে পারি, তাই না? যে এটা আমরা কীভাবে লিখতে পারি সেটা যদি একটু অন্য কালার দেখাই, ইন্টিগ্রেশন কত 1 plus x plus y whole to the power কত -3, তার সাথে তো আমাদের ডিওয়াই আছে। তাহলে এই কাজটার জন্য আমরা করতে পারি কি, এই কাজটার জন্য আমরা করতে পারি 1 plus x plus y whole to the power কত -3 প্লাস 1, -3 প্লাস 1, আর নিচে কত হবে আমাদের, নিচে হবে আমাদের -3 প্লাস 1। আচ্ছা, এটা যেহেতু অরিজিনাল না, এটাকে যদি ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে 1ই আসবে, 1কে যদি উল্টায় দিই তাহলে 1ই আসবে, সেই 1টা আমরা এখানে লিখলাম না। আর মাইনাস এটাতে আমরা কি করব, 1 plus x plus y -2 যেহেতু, তাহলে -2 প্লাস 1 নিচে কত হবে আমাদের -2 প্লাস 1। সেমভাবে আমাদের এটাকে যদি ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে 1 আসবে, উল্টায় দিলে 1 আসবে। সো সেই ওয়ানটার আমরা এখানে লিখলাম না। আচ্ছা, এখন এই ব্যাপারটার উপরে যেহেতু ইন্টিগ্রেশন আমরা করে ফেলেছি, তাহলে এই ব্যাপারটার উপরে আমাদের কি বসবে, এই ব্যাপারটার উপরে আমাদের 0 to 1 minus x এটা বসবে এবং ডিএক্সটা আলাদাই থাকবে। আচ্ছা, এখন আমরা যেটা করব 0 to 1, এখানে আমরা -2 পাই, তাহলে -2 আর 2 যদি ক্যান্সেল করি তাহলে মাইনাস কি হবে আমাদের, এটাকে আমরা একটু সিম্পলিফাই করে দেন মান বসাই, তাহলে এটা আমাদের কি হবে 1 বাই, যেহেতু এটার -2 তাহলে 1 by 1 plus x y, তার উপর আমরা কত লিখতে পারি, 2 লিখতে পারি, আর এটা মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস 1 বাই কত আমাদের 1 plus x plus y, right? যেটা এটার উপর -1 এইভাবে লিখতে পারি আমরা। তাহলে এটার উপর আমরা কত বসাই দিলাম আমরা, এটার উপর আমাদের যেটা আছে যথারীতি সেটাই থাকবে, সেটা কি আমাদের মাইনাসটা আমরা তো ঠিকঠাক মতো বসাইলাম কি না, এই মাইনাসটা আমাদের এখানে বসবে আর কি, এখানে বসবে, এই মাইনাসটা এখানে থাকবে না। আচ্ছা, তাহলে এটা কত আমাদের 0 to কত আমাদের 1 মাইনাস এক্স, আর আমাদের যথারীতি ডিএক্স তো থাকবে। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, এখন আমরা এখানে এই ওয়াইয়ের পরিবর্তে আমরা কি বসাবো 1 মাইনাস এক্স। তাহলে আমরা ওয়াইয়ের পরিবর্তে যদি এখানে 1 মাইনাস এক্স বসাই, আচ্ছা আমরা কি করব, ওয়াইয়ের পরিবর্তে 1 মাইনাস এক্স বসাবো, তাহলে আমাদের 0 to 1 এটা থাকবেই। আচ্ছা, -1 ডিভাইডেড বাই আমাদের এখানে ওয়াইয়ের পরিবর্তে 1 মাইনাস এক্স, তাহলে 1 plus x 1 minus x, এটার উপর কত আমাদের square plus 1 divided by কত 1 প্লাস এক্স 1 মাইনাস এক্স, এই অংশটুকু আমরা বসাইলাম। বসানোর পরে আমরা কি করব, আবার এই জায়গাটাতে ওয়াইয়ের জায়গায় 0 বসাবো। তাহলে ওয়াইয়ের জায়গায় যদি 0 বসাই তাহলে কি হবে -1 by 1 plus x whole square, 1 plus x whole square, তারপর কত আসবে আমাদের plus 1 by 1 plus x, এটা, এবং এই টোটালটার উপরে আবার কি কাজ করবে ডিএক্স ডিএক্স। আচ্ছা, তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 0 to 1 তো থাকবেই, 0 to 1, এটা আমাদের x x cancel, 1 by minus 1 by 4, minus 1 by 4, এটা আমাদের এক্স এক্স ক্যান্সেল, তাহলে হাফ প্লাস হাফ, তারপর আমাদের কত minus minus plus 1 by 1 plus x তার square R minus 1 divided by 1 plus x, এবং টোটালটার সাথে কি হবে আমাদের dx। আচ্ছা, তাহলে -1/4, ওয়ানের যে ইন্টিগ্রেশন সেটা হলো x plus half one integration x, আর প্লাস এটাকে যদি আমি লিখি one plus x to the power কত -2, তাহলে এটার যে ইন্টিগ্রেশন সেটা আমরা লিখতে পারি। আচ্ছা, আমরা এটা একটু যোগ বিয়োগ করে নিই, আমি একটু ভুল করলাম আর কি, আমরা একটু যোগ বিয়োগ করে নিলে আমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা যদি যোগ বিয়োগ করে নিই তাহলে কত হবে আমাদের, এখানে 0 to 1 থাকলো, আর হাফ আর 1/4 এটার যদি আমরা লসাগু করি তাহলে কি আসবে আমাদের 1/4 আসবে, এটা 1/4 আসবে plus 1 by 1 plus x whole square minus 1 by 1 plus x, এর সাথে কত আমাদের ডিএক্স। আচ্ছা, এখন ফাইনালি যেটা করতে পারি 1/4, এটার সাথে তো একটা 1 আছে, তাহলে 1/4 এক্স প্লাস এটা হলো আমাদের সেই একই রকমভাবে 1 plus x minus 2 plus 1, নিচে কত আমাদের -2 প্লাস 1, এটা আমাদের কত লন এক্স, তাহলে লন 1 প্লাস এক্স, এটার উপর কত বসবে, এটার উপর বসবে আমাদের 0 টু কত 1। আচ্ছা, তাহলে আমরা যদি 1টা বসাই দিই 1/4 মাইনাস, এটা তো -2 প্লাস 1 মানে মাইনাস, আর এটার উপর যদি আমরা 1 বসাই দিই এক্সের জায়গায় তাহলে 1 প্লাস 1, 2 এর উপর -1 তার মানে হাফ, মাইনাস 1 বসাইলে লন 2, আর আমরা 0 বসাইলে এখানে 0 এখানে 0, না এইখানে কিন্তু আমাদের 0 আসবে না, এটা 0টা বসাইতে হবে আমাদের, মাইনাস 0 যদি বসাই প্রথম অংশটুকু 0, আর এখানে যদি আমরা 0 বসাই তাহলে 1-এর উপর -1, 1, এখানে 0 বসাইলে 1-এর উপর -1 তার মানে -1, 1-এর উপর -1 মানে খেয়াল করুন যে 1-এর উপর -1 এটাকে আমরা কত লিখতে পারি 1/1, তার মানে কত 1, তাহলে এই অংশটুকু আমাদের 1, আর নিচে তো আমাদের কি আছে -1 আছে, তাহলে 1 বাই -1 মানে কি -1, তাহলে -1 আর মাইনাস কত এটা লন 1, লন 1। তাহলে ফাইনালি যেটা দাঁড়াচ্ছে আমরা এটাকে যদি 4 লসাগু করি, 4 যদি লসাগু করি তাহলে কত পাই আমরা, তাহলে 1/4 এটাকে 1/4 minus half minus ln 2 minus minus কত প্লাস 1, মানে আমাদের এখানে লন 1 তো শূন্যই, তাহলে ফাইনালি 1/4 মাইনাস হাফ আর প্লাস 1 এটা লসাগু করলে আমরা কত পাবো আচ্ছা, আমরা 1/4 minus half plus 1 minus ln 2 এইভাবে রাখলাম। সেটা লসাগু কত আমাদের 4, 4 লসাগু নিলে কত হয় 1 minus 2 plus 4 minus ln 2। তাহলে ফাইনালি 5, 5-এর থেকে 2 বার দিলে 3/4, 3/4 মাইনাস কত লন 2। এটাই আমাদের কি অ্যান্সার। তো আশা রাখি এই ঝামেলার ম্যাথটা আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। আচ্ছা, এই জায়গাটাতে আমাদের মূল ঝামেলাটা হতো এই জায়গা, এই জায়গাটাতে যদি আমরা এই কাজটা না করতে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাথটা করা আমাদের জন্য কঠিন হবে আর কি। তাহলে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে দিই এই আর কি। যদি আমরা এই অংশটুকু না করতে পারি তাহলে কিন্তু এই ম্যাথটা আমাদের জন্য মোটামুটি ভালোই জটিল হবে। আচ্ছা, এখন আমরা নেক্সট ম্যাথ, এই অধ্যায়ের মানে একদম সর্বশেষ ম্যাথ করবো আমরা। এটা হলো আমাদের উদাহরণ 37, সরি উদাহরণ 38। তাহলে উদাহরণ 38 আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে যে 2 to 0, তারপর আমাদের আছে হলো 0 to z square, 0 to z square, তারপর আমাদের কত x থেকে z পর্যন্ত, x থেকে z পর্যন্ত আমাদের x plus z, তারপর আমাদের কত আছে dy dx dz। এত এর মান নির্ণয় করতে হবে। তো এর মান নির্ণয় করো। এটা আমাদের কি ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে 2012 সালে আসছিল, 2012। আর আমাদের কি নন মেজরে 2012 এবং 2017 সালে আসছিল, 2012 এবং কি 2017 সালে আসছিল। আচ্ছা, তো দেখি আমরা ম্যাথটা কীভাবে সলভ করি। আমরা শুরুতে এই অংশটুকু ওয়াই সাপেক্ষে করব। তাহলে এখানে কত 2 to 0, তারপর আমাদের আছে 0 to z square, 0 to z square. এখানে আমরা যেহেতু আমাদের ওয়াই নাই তাহলে এক্স প্লাস জেড আমাদের কনস্ট্যান্ট, এক্স প্লাস জেড আমাদের কনস্ট্যান্ট, আর ওয়ানের ইন্টিগ্রেশন তো ওয়াই, এবং এটার উপর কি বসবে আমাদের x to z dx dz। আচ্ছা, তাহলে এখন এখানে যা আছে 2 to 0, আর এখানে আমাদের 0 টু কত z square x plus z, x plus z. এখানে যদি আমরা ওয়াই স্থলে জেড বসাই তাহলে জেড মাইনাস কত এক্স, এবং এর সাথে কি থাকবে ডি এক্স আর কত ডি জেড। আচ্ছা, তাহলে এখন 2 to 0 2 to 0 2 to 0, তাহলে কি হবে 0 টু জেড স্কোয়ার। এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করে দিই তাহলে মাইনাস কি হবে z square minus x square বা z square minus x square.
জেড প্লাস এক্স জেড, তাহলে জেড স্কোয়ার মাইনাস কত, জেড স্কোয়ার মাইনাস কত এক্স স্কোয়ার, তার সাথে আমাদের ডি এক্স ডি জেড। আচ্ছা, এখন আমরা 2 to 0 এটা থাকবেই, 2 to 0 0 to z square. আচ্ছা, এটা আমাদের, এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করি, যেহেতু আমাদের জেড স্কোয়ারের সাথে কোনো এক্স টেক্স কিছু নাই, তাহলে জেড স্কোয়ার কনস্ট্যান্ট, ওয়ানের ইন্টিগ্রেশন তো x minus x cube by কত 3। আচ্ছা, এই অংশটুকু আমাদের হবে না, এটুকু তো আমরা ইন্টিগ্রেশন করেই ফেললাম। আচ্ছা, ইন্টিগ্রেশন যেহেতু করে ফেলেছি তাহলে আমরা মানটা বসাই দেবো। তাহলে মান আমাদের কত আছে, মান আমাদের আছে 0 টু জেড স্কোয়ার, আর আমাদের যথারীতি টি জেড তো থাকবেই। আচ্ছা, তাহলে এখন আমরা কি করবো, এই জায়গাটাতে 2 to 0 2 to 0, এখানে এক্সের জায়গায় জেড বসাবো, যেহেতু আগেরটা এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন, তাহলে এক্সের জায়গায় জেড বসালে এখানে জেড স্কোয়ার আছে, ইন্টু কত আমাদের জেড স্কোয়ার মাইনাস এক্সের জায়গায় জেড বসাইলে, জেড স্কোয়ার বসাইলে তাহলে এটা কি হবে, জেড স্কোয়ার তার উপর কিউব ডিভাইডেড বাই কত কিউব, এই অংশটুকু, আর আমাদের এক্সের জায়গায় জিরো বসালে এটাও জিরো এটাও জিরো, তো পরবর্তী অংশটুকু আর আমরা করলাম না, মানে জিরোর অংশটুকু আমরা আর করলাম না, তাহলে ডিজেড। আচ্ছা, এখন এখানে কত আমাদের 2 to 0, এখানে ক্যালকুলেশন করলে কত হবে z4 minus 1/3, এটা কত হয়ে যাবে z6, এর সাথে কত আমাদের dz। আচ্ছা, তাহলে এখন এটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কি হবে z5, z5 by 5 minus 1/3 z7, z7 by 7, এটার উপরে আমাদের কত বসবে 2 to 0। আচ্ছা, তো ফাইনালি আমরা এখন যদি জেডের জায়গায় 0 বসায় দিই, তা আমাদের প্রথম অংশটুকু 0, এটুকু আমাদের 0 মাইনাস আমরা কি করব জেডের জায়গায় 2 বসালে তাহলে 2 to the power 5 by 5 minus 3 7 21 হবে into 2 to the power কত 7, 2 to the power 7। তাহলে এটা 2 টু the পাওয়ার 5-এর আমরা যদি সিম্পলিফাই করি তাহলে কত আসবে 32 by 5 minus 2 to the power 7 কত আমাদের 128, 128 বাই 21, 128 বাই কত আমাদের 21, এটা আমাদের প্লাস হয়ে যাবে, তাই তো। আচ্ছা, তাহলে এখানে টোটাল আমাদের 21 আর 5-এর লসাগু কত 105। তাহলে 21 দিয়ে যদি আমরা এটাকে পূরণ করি তাহলে আমরা কত পাবো, 21-এর 5-এর লসাগু কত আমাদের 105, তাহলে 21 কত আমাদের 32, তাহলে কত হবে এখানে 42 পূরণ 3 অক্ষে 3, 3 দুগুণে 6, তাহলে আমরা কত পাবো 2672, তাই না?
672 মাইনাস 672 প্লাস এখানে কত হবে 5, তাহলে 5 যদি হয় 5 8 40 0 হাতে আমার 4 14 4 640 হবে, তাই না? তাহলে এটা কত হবে মাইনাস কত 32 ডিভাইডেড বাই কত 105। এটাই আমাদের এই ম্যাথটা আর কি। তো আশা রাখি ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন।